বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে জড়িত চক্রের ৫ সদস্যকে এবং মোটরসাইকেল চোর চক্রের দুজনকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়। শনিবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তথ্য নিশ্চিত করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ। এ সময় তিনি জানান, বিভিন্ন সময় নিয়োগ পরীক্ষায় ফাঁস হওয়া প্রশ্নের উত্তর দিয়ে চাকরি পাওয়াদেরও আইনের আওতায় আনা হবে। সহকর্মী আঞ্জাম খালেকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাশিদ আবিদ।
শুক্রবার বিকেল ৩টায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ১০০ চালকসহ ১০টি পদে নিয়োগের লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল। তবে এ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে, তাই পরীক্ষা শুরুর এক ঘণ্টা আগে তা স্থগিত করা হয়। এ ঘটনায় রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রশ্ন ফাঁসে জড়িত ৫ জনকে গ্রেফতার করে ডিবি পুলিশ। শনিবার দুপুরে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁস করার কথা স্বীকার করেছে।
আসামিরা প্রশ্নের হুবহু কপি সংগ্রহ করে সরাসরি অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা বিভিন্ন জনের কাছে তারা বিক্রি করেছেন এবং তারা শুধু বিপুল পরিমাণ প্রশ্ন দিয়ে তারা ৭ লক্ষ টাকা পর্যন্ত তাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন। গ্রেপ্তারকৃত আসামিরা ইতিপূর্বেও প্রশ্নপত্র ফাঁস নিয়োগ প্রক্রিয়া নানা অনিয়মের কাজ করেছেন, সেটা তারা স্বীকার করেছেন। না, আমি আমার যে ব্যাখ্যার মধ্যে কিন্তু আমি আপনাদের সব উত্তরই দিয়েছি।
এ ঘটনায় বিমানের ঊর্ধ্বতন কেউ জড়িত কিনা সেটিও খতিয়ে দেখা হবে বলে জানান গোয়েন্দা প্রধান।
আমি বলেছি যে গ্রেপ্তারকৃত আসামি
এদিকে চাঁদপুর, নোয়াখালী ও মুন্সিগঞ্জ জেলায় অভিযান চালায় ডিএমপির গোয়েন্দা বিভাগ। অভিযানকালে ১৩টি চোরাই মোটরসাইকেল সহ গ্রেফতার করা হয় দুজনকে।
আমরা ১৩টা মোটরসাইকেল তার জানা তথ্য মতো আমরা উদ্ধার করেছি এবং এর আগেও আমরা প্রায় অর্ধশতাধিক হোন্ডা আমরা উদ্ধার করেছিলাম। তার সাথে জড়িত দুজন চোর চক্রের সদস্য গ্রেপ্তার করেছি।
এছাড়াও ডিবির গোয়েন্দা প্রধান জানান, গেল ৮ বছরে ৭০০ মোটরসাইকেল ঢাকা থেকে চুরি করেছে চক্রটি।
আমরা আসলে এটা নিয়ে কাজ করছি এবং আমরা মনে করি যে সকলের প্রতি
সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সহায়তায় চোর চক্রটি শনাক্ত করা হয় বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
দুজন চোর চক্রের সদস্য গ্রেপ্তার করেছি।
আঞ্জাম খালেক, আনন্দ টিভি, ঢাকা।